যাদের লিঙ্গ একদম দাঁড়াতে চায় না এবং যাদের লিঙ্গ একদম শক্ত হয় না এবং লিঙ্গের পারফরমেন্স যদি আপনি ধরে রাখতে চান সারা জীবন, তাহলে এই ওষুধটি আপনি সবসময় খেতে পারেন। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোনো ক্ষতি ছাড়াই আপনি লিঙ্গের শক্তি ধরে রাখতে পারবেন 12 মাস এবং আপনি লিঙ্গের পারফরমেন্স 12 মাস ধরে রাখতে পারবেন এবং আপনার লিঙ্গ সবসময় দাঁড়িয়ে থাকবে, কখনো আপনার নড়বে না এবং সবসময় শক্ত থাকবে। আপনার লিঙ্গ থাকবে দ্বিগুণ শক্তিশালী 12 মাস এবং গিটারের পারফরমেন্স আপনি 12 মাসই ধরে রাখতে পারবেন এই ওষুধটির মাধ্যমে। আমি আপনাদের ডিটেলসে বলার চেষ্টা করতেছি, যারা পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোনো ক্ষতি ছাড়াই আপনি যারা লিঙ্গ মানে গিটার বাজাতে চান তাদের জন্য এই ওষুধটি। যাদের যৌন শক্তি একদম কম, যৌন শক্তি বৃদ্ধি করে দেবে এই ওষুধটিতে। এবং এছাড়া আপনার অতিরিক্ত চাপ আছে যাদের, টেনশন দুশ্চিন্তা আছে যাদের, সেই টেনশন দুশ্চিন্তা হতাশা কিন্তু আপনার দূর করে দেয় এই ওষুধটিতে। এছাড়া আপনার কর্মচঞ্চলতা বৃদ্ধি করে দেয় এই ওষুধটিতে। যাদের কাজে কর্মে একদম মন বসে না, কাজে কর্মে মন বসিয়ে দেবে এই ওষুধটিতে। এই ওষুধটি জিনসিন দিয়ে তৈরি করা হয়ে থাকে। এটা বিশেষ করে ইউরোপে প্রচুর পরিমাণ জন্মায় এবং ইউরোপিয়ান সোর্স থেকে এই ওষুধটি তৈরি করা হয়ে থাকে। বিশেষ করে ইউরোপিয়ান গাছগাছালি যেমন আপনার জিনসিন দিয়ে তৈরি করা হয়ে থাকে। আর এটির নাম দিয়েছে জিনটেক্স ক্যাপসুল। স্কয়ার ফার্মাসিউটিক্যাল তৈরি করেছেন জিনসিন জিনটেক্স নামে। এটি জিনসিন ফর্মুলায় তৈরি করা হয়ে থাকে। যাদের কাম শক্তি কমে গেছে সেই কাম শক্তিটা কিন্তু আপনার বৃদ্ধি করে দেবে এবং আপনার জীবনী শক্তিটা বৃদ্ধি করে দেবে। যাদের যৌন আকাঙ্ক্ষা একদম কমে গেছে সেই যৌন আকাঙ্ক্ষাটা বৃদ্ধি করে দেবে। যাদের মাথায় অতিরিক্ত চাপ টেনশন সেটাও কিন্তু আপনার দূর করতে পারবেন এই ওষুধটির মাধ্যমে এবং শারীরিক সহনশীলতা বৃদ্ধি করে দেয় এই ওষুধটি। এই ওষুধটি আপনি 12 মাস খেতে পারবেন, কোনো ক্ষতি এবং পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এবং ডায়াবেটিস রোগীরাও কিন্তু এই ওষুধটি খেতে পারবেন। বিশেষ করে যারা সন্তান দিতে অক্ষম হয়ে থাকেন অনেক পুরুষেরা, সেই সন্তান দিতেও পারবেন কিন্তু এই ওষুধটির মাধ্যমে। সন্তান ধারণ করতে ক্ষমতা বাড়িয়ে দেবে কিন্তু এই জিনটেক্স। এই ওষুধটি আপনার ডায়াবেটিস রোগীদের যে ওষুধগুলো খাচ্ছেন সেই ওষুধগুলোর পাশাপাশি এই ওষুধটি খেতে পারবেন। আপনার ডায়াবেটিস ওষুধের পাশাপাশি এই ওষুধটি খেলে এই ওষুধটি সহায়ক হিসাবে কাজ করবে কিন্তু আপনার। এই ওষুধটি বিশেষ করে প্রাপ্তবয়স্করা খেতে পারবেন। সকালে একটি, রাত্রে একটি। যে সকল রোগীদের 16 বছর 12 বছর উপরে হয়েছে তারা সবাই খেতে পারবেন। আর বিশেষ করে আপনারা অন টাইমের ওষুধগুলো কখনোই সেবন করবেন না। অন টাইমের ওষুধগুলো সেবন থেকে আপনারা দূরে থাকবেন। এই ওষুধটি আপনি 12 মাসই খেতে পারবেন। আপনার শরীরের শক্তি বাড়িয়ে দেবে, জৈবন শক্তি বাড়িয়ে দেবে, জীবনের শক্তি বাড়িয়ে দেবে, কর্মচঞ্চলতা বাড়িয়ে দেবে। ভিডিওটি আপনাদের কাছে একটু হলে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।